সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে হলো সোমবার, একদম সপ্তাহের প্রথম দিন। একটু গা ছাড়া দিলে চলবে না, রান্না বান্না স্কুল সব কিছু ঠিকঠাক মতো মিটিয়ে নিতে হবে, তার সাথে সাথে হেলদি খাবার খেতেও হবে।
Hello friends, good morning. Good morning বলবো না, গুড আফটারনুন। দুপুর গড়িয়ে গেছে, একটা বাজে গড়িতে। কিন্তু আমি দেখো রেডি হয়েছিলাম। আমার রেডি হয়েও আমি আজকে স্কুলে যেতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। আজকে একটু রেস্ট নেবো ভাবছি। সকাল থেকে এতক্ষণ অবশ্য রেস্ট নিয়েছি, কিন্তু এই এখন একটা নাগাদ এই এখন একটু ক্যামেরাটা হাতে নিলাম। আর ভাবছি একটু খাওয়া দাওয়া করে, যেহেতু ছুটিটা পেয়েছি, এখন আবার শরীরটা একটু ঠিক আছে, তো ভাবছি যে একটু বাড়ির থেকে ঘুরে আসি। মা অনেকদিন ধরেই বলছে যে একটু এসে দেখা করে যা, ঘুরে যা, তো একটু বাড়িতে যাব। দুপুরের খাবারটা খেয়ে নিই। আর মায়ের কাছে না আমার পুরোনো ফোনটার চার্জারটাও রয়ে গেছে, ওইটা আনাটাই বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ওই মনে হচ্ছে অন্য চার্জার দিয়ে এই ফোনটাতে চার্জ দেওয়ার জন্য ফোনটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। তো ওই চার্জারটা এনে চার্জ দেবে, কিছুদিন যদি ভালো থাকে তার জন্য চেষ্টাটা অন্তত করি। তো সকাল থেকে খেয়েছি বলতে আমি সেরকম কিছু খাইনি, একটা লেবু খেয়েছি, শরবতি লেবু, আর দুটো বিস্কিট খেয়েছি। বিস্কিট খাওয়াটা ঠিক হয়নি, কারণ বিস্কিটের মধ্যে তো ময়দা থাকে এক গাদা, তবু খিদে পেয়েছিল বলে খেয়ে নিয়েছি। ছেলেকে চাউমিন করে দিয়েছিলাম, দেখি ওই ছেলে স্নান করতে গেছে, এলে পরে দুজনে মিলে একটু ভাত খেয়ে নেব। ভাতটা খেয়ে তারপর বেরোবো। যাই একটু দিনে দিনে গিয়ে মার কাছ থেকে ঘুরে আসি।
বাড়ি থাকা মানেই আর ঘরে তো বসে থাকা যায় না, কতক্ষণই বা শুয়ে থাকবো। তো একটু বাইরে এলাম, দেখো গাছে ফুল ফুটেছে, পুজো করব সেজন্য এই যে নাকচম্পা ফুলটাকে এইভাবে হাত দিয়ে টেনে কয়েকটা ফুল পেরে নিচ্ছি। একটা ফুল গাছে রেখে দেবো, আর কুড়ি আছে অনেকগুলো। ফুল ছিঁড়ে নিলেই বরং কুড়িগুলো ভালোভাবে ফুটবে, সেজন্য দেখো ফুলগুলো ছিঁড়ে নিলাম, পুজোতেও লেগে যাবে। এই যে একটা এক্সট্রা দিন যদি ছুটি পাওয়া যায় না, সে শরীর খারাপ হালকা হোক আর রেস্ট একটু পেলে না অনেক কাজ করা যায়, জানো তো। এই দেখো আমি টবে মাটি তৈরি করে নিয়েছি, আর এই যে গাছটা এখানে হয়েছে ডাল থেকে, সেই গাছটাকে রিপট করে দিলাম। না হলে কি বলো তো, ওই গাছটা ওইখানে থাকতে থাকতে না অনেক সময় শুকিয়ে যায়, আমি দেখেছি। রিপোর্ট করে দিলে ও একাই কিছুটা মাটির মধ্যে নিজে নিজে বড় হবে এবং খুব তাড়াতাড়ি ফুল দেবে। কারণ এই ধরনের গ্রাফটিং বা এরকম যে গাছগুলো তৈরি করলে না খুব তাড়াতাড়ি ফুল দেয়, আমি দেখেছি। আর সব গাছগুলোকে একটু সাজিয়ে দিলাম, সেটা অফ ক্যামেরা করেছিলাম, মানে একটু ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে দিলাম। এলোমেলো হয়েছিল একটু গাছগুলো, তো সেই কারণে। তাহলে কি হবে, দেখতেও ভালো লাগবে। একটু ফাঁকা ফাঁকা করে দিলে গাছে ফুলগুলো যদি ফোটে ঠিকঠাক করে ফুটবে। একটা কলা গাছ হয়েছে জানো টবের মধ্যে, জানি না এই গাছ বাঁচবে কি না। এই যে আমাদের তো অনেক কলা গাছ ছিল, এখন আর রাখিনি, কারণ এত অন্ধকার আর মশা হয়ে যায় কলা গাছে, সেজন্য কেটে ফেলা হয়েছিল। তবে এই টবের মধ্যে এই কলা গাছটা বীজ থেকে হয়েছে, এটাতে কলা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বন্ধুরা গাছ টাছগুলো একটু রিপোর্টিং করলাম, একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে এসে আবার শুয়ে পড়লাম। মাথাটা না প্রচণ্ড ধরেছে।
তো একটু শুয়ে রয়েছি, এই উঠে এখনও লাঞ্চ করিনি, লাঞ্চ করব, লাঞ্চটা করে বেরিয়ে যাব। আমার ভাইজিটা আবার একটু বাইরে চলে যাবে, সেই জন্য একটু দেখাও করে আসি, অনেকদিন হয়তো দেখা হবে না। তো ছেলেকে বলেছিলাম চল, তো যেহেতু আইসারে ও ভর্তি হবে, ওকে হস্টেলেই থাকতে হবে সপ্তাহে পাঁচ দিন মনে হয়, গেলে বুঝতে পারবো সব কিছু ঠিক মতো। তাই তেরো চোদ্দো তারিখে যাবো ভর্তির জন্য। আমি যেতে পারবো কিনা দেখি, কী বার পড়েছে বা একটা ছুটি নিতে হবে, এইভাবেই আর কি যেতে হবে, দেখা যাক, গিয়ে জানতে পারবো মানে ও কীভাবে থাকবে ওখানে। তো সেই জন্য বলছিলাম যে চল একটু দিদার সাথে দেখা করে আসি। উনি ফোনে কথা বলেছে, ও দেখা করে আসবি বলেছে, এবার দেখি একটু বৃষ্টি কাদা রয়েছে বাইরে, দেখি কি বলে। যেতে চায় না, একদম যেতে চায় না, কোনো রিলেটিভের বাড়িতেই যেতে চায় না আমার ছেলে। ও হচ্ছে আমার ঘর কোনো ছেলে, ঘরে বসে থাকবে ব্যাস, ঘরেই শান্তি, কোথাও বেরোতে চায় না। একমাত্র সঙ্গীর সাথে ঠিকঠাক হলে তখন বেরোয়, তাও খুব কম, মাসে হয়তো দুদিন বেরোয়। ওই স্কুলের একটা গ্রুপ আছে ওদের, ওই গ্রুপটা এখনও রয়ে গেছে, খুব ভালো লাগে যে ছোটোর থেকে ওরা বন্ধু। যদিও তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ প্রত্যেকেই ওর মতো ওরকম লাজুক, বলে না রতনে রতন চেনে, এই সবকটা সবকটাকে ঠিক মতো চুজ করে বন্ধুত্ব করেছে প্রত্যেকেই এরকম, মানে মানে এখনো পর্যন্ত তো এক্সট্রোভার্ট নয়, তবে আশা করা যায় যখন কলেজে পড়তে পড়তে চাকরি করতে করতে একটু হলেও এক্সট্রোভার্ট হবে। তো দেখা যাক, সেই দিনের অপেক্ষায় আমি আছি। আর না হলেও কোনো ক্ষতি নেই, যে যার মতো থাকুক, তাদের সেইভাবে স্বাচ্ছন্দ্যে থাকতে দেওয়াটাই বেটার আমার মনে হয়। জোর করে কিছু করাটা উচিত নয়, তাতে অনেক এফেক্ট পড়ে, প্রেশার পড়ে, স্ট্রেস আসে, দরকার কি শুধু শুধু স্ট্রেস বাড়িয়ে। যে যার মতো থাকুক, আর নিজেরও কোনো ক্ষতি না হোক আর কারোর কোনো ক্ষতি না হলেই হলো।
সকালবেলা রান্না করেছি ভেন্ডি ভাজা, আর এই যে মাংস আছে, এই মা ছেলের এখন লাঞ্চ মেনু এটাই, আর ডাল একটু আছে, গরম বসিয়েছি। না বন্ধুগণ, পুত্র আর গেল না, এই আমি রেডি হয়ে নিয়েছি। বন্ধুরা বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, মিষ্টি নিলাম, ল্যাংচা মিষ্টি নিলাম। গেলে পরে না খালি হাতে আমি যেতে পারি না, একটু মায়ের সাথে গল্প গল্প করে মোটামুটি একটু তাড়াতাড়ি এসেছি যখন, একটু টাইমটাও হাতে পাওয়া যাবে, এসেই দৌড়াতে হবে না। আমার বাপের বাড়ির রাস্তাটা দেখো একদম সবুজে সবুজ, কি সুন্দর লাগে না? মা অবাক হয়ে যাবে, কারণ মাকে বলেছিলাম আগামীকাল যেতে পারি, আজকেই চলে এসেছি। অ্যাকচুয়ালি যেই দিন আসবো বলবো না, সেদিন মা মানে ভীষণ ব্যস্ত হয়ে যায়, ওই জন্য আমি যেদিন বলেছি তার আগের দিন চলে এসেছি, যাতে একটু ব্যস্ত হতে না পারে। গেলে দেখবে ব্যাস খুশি হয়ে যাবে।
আর আমাদের বাড়িটা তো আরও সবুজ, দেখো বলছিলাম না কাঞ্চন ফুল গাছ, এই যে এটা কিন্তু বেগুনি কালারের কাঞ্চন ফুল গাছ। চলে এলাম, না বলে এসে সারপ্রাইজ দিতে গিয়ে আরেক বিপদ হয়েছে। মা পাশে কোন বাড়িতে গিয়ে বসে আছে, ঘুরতে বেরিয়েছে। বৌদি ওই জন্য গেল মাকে খুঁজতে যে কোন বাড়ি গেছে। মানে কোনো দিকেই শান্তি নেই। বলে এলে মানে দিনের মধ্যে পাঁচ ছবার ফোন করবে, বেরোনোর আগের থেকে ফোন করা শুরু করবে, আসা অবধি ফোন করবে, তারপর কেন এত দেরি হলো এই সেই, মানে একটা টেনশন উঠে যায় মায়ের। আর যদি না বলে আসি ব্যাস উনি কোথায় ঘুরতে বেরিয়ে গেছে, বোঝো। দুই দিকেই মানে কোনো রকম আমার আশা আর নেই। এবার বলে আসবো নাকি না বলে আসবো বলো, তোমরাই বলো। আমাকে বাড়ি আসো, আসো আমাকে বাড়ি। বন্ধুরা অনেকক্ষণ গল্প টল্প আমার হয়ে গেল যে মা এসেছে, মা ঘুরতে গেছিল বললাম না, বলে আসিনি বলে মা চলে গেছে ঘুরতে। হুম,
আমি এই তো বাজিয়েছি।
এই সবাই বেরিয়েছে আর কি, আর আমিও এসেছি। তো যাই হোক সবাই এবার এক এক করে আসছে। মা এলো, এবার মান্টি আসবে, বৌদি তো আছেই। তারপরে আমাদের গল্প জমজমাট গল্প হবে। বদ্দা বললো কি রে সিঙ্গারা খাবি, তাহলে সিঙ্গারা নিয়ে আসছি। আমি তো ল্যাংচা এনেছি, ব্যাস ল্যাংচা সিঙ্গারা দিয়ে আমাদের বিকেলবেলাটা ভালোই কাটবে কি। এই যে এখন মা আর আমি প্রাণের কথা মনের কথা দুজনে বলছি।
বৌদি চা বানিয়ে দিয়েছে, বড়দা সিঙ্গারা নিয়ে এসছে।
এই যে আমাদের গল্প টল্প চলছে। আর এই যে বৌদি দিল গাছের কলা। ও ফল তো আমার খুবই প্রিয় জিনিস। এই যে মাও আছে। আমাদের এবার গল্পের আসরটা আর কি উঠবে উঠবে করছে, শেষ প্রায়। বাড়ি ফেরার পথে নিলাম দুধ আর ম্যাগি।
ফিরে দেখলাম তবলার স্যার এসছে, তাই ছেলে আর স্যারকে চা দিলাম।
রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজলাম, এই যে কাতলা মাছ, মাছগুলো সব ভেজে রাখলাম, তবে হাফ করবো আর হাফ ভাজা রেখে দেবো, পরে যেদিন করবো সেদিন ঝোল করে নেবো।
এই যে কিছুটা মাছ করে নিলাম, কিছু মাছ ভাজা রেখে দিলাম পরে করব বলে। আর এই হচ্ছে মাছের ফাইনাল লুক। আজকে খুব তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে আমাদের, তারপরে শুতেও চলে এসেছি। তো আজকের মতো গুড নাইট বন্ধুরা, আজকের দিনটা তো এইভাবেই পেরিয়ে গেল, কাল আবার স্কুল যেতে হবে। Tata, bye.